এই দিনটা ছিল ক্লাসের লাস্ট দিনের সেলিব্রেশন, সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, সাথে সাথে একটু মজা। তো ওরা সেটাই করছিল। ভীষণ মজা করেছি আজকে, অনেক অনেক দিন পর, অনেকগুলো ব্যাচের পর আজকের ব্যাচের সাথে ভীষণ ভীষণ মজা হয়েছে। তো সেটা তোমরা দেখতে থাকো আর শেষ পর্যন্ত অবশ্যই দেখো যে মজা করতে করতে কি হয়ে গেল। আমি নিজেই বুঝতে পারলাম না, আর এত কিছু আমি বলতে পারবো না, তোমরা অবশ্যই দেখে নাও। সবটা বলে বোঝানো সম্ভব নয়, যেটা পেয়েছি আজকে আমি সেটা তোমাদের কাছে আমি বলে বোঝাতে পারবো না কি পেয়েছি আমি আজ।
গানটা শোনো, পিছাও পিছাও পিছাও, পিছিয়ে আসো। সিরিয়াসলি।
এটা কি প্র্যাকটিস হয়েছিল তোদের?
একটু এগিয়ে আসো একটু একটু। ना कुछ मांगा तूने दिल से दिया जो दिया, ना कुछ बोला ना कुछ तोला, मुस्कुरा के दिया जो दिया।
এই যখন এই গানটার জন্য আমার মাঝে দাঁড় করায় না, আমি আন্দাজ করতে পেরেছিলাম এই গানটা। তো আমি বলেছিলাম এই সেটা করবি, খুব বোকা বোকা লাগবে, কিন্তু আমার খুব লজ্জা করছে, এটা করিস না। কিন্তু বিশ্বাস করো, যখন ওরা সামনে থেকে যে আবেগের সাথে আমাকে এই গানটা ফিল করে বলছিল না, আমি সেই মুহূর্তটা বোঝাতে পারবো না। ওরা এতটা ভালোবেসে আমায় এই গানটা বলছিল, মানে পৃথিবীর কোটি কোটি টাকা একদিকে আর ওই ভালোবাসার চোখগুলো হাতগুলো আরেকদিকে। মানে আমি বেশি কিছু বলতে পারবো না এই ভিডিওটা নিয়ে, তোমরা দেখো আর কি। খুব খুব মানে ভালোবেসে ফেলেছি এদেরকে খুব কদিনের মধ্যে, আর ওরাও আশা করি খুবই ভালোবেসে ফেলেছে। তো দেখো আর কি, আমি কিছু বলতে পারবো না আর কি আজকে।
খুব মন দিয়ে কাজ কর তোরা সব, তাড়াতাড়ি মানে অনেক সাকসেস পাবি বুঝলি, এখন যে কাজটা ধরে রাখতে পারলে।
রিনা দিকেও নাচিয়ে দিল। ও রিনা দি তোমাকে নাচিয়ে দিল।
চলো চলো, এখন কোনো কান্না হবে না, কান্না হবে না এখন, চুপ, এখন কোনো কান্না হবে না, অনেক বাকি আছে,
আয়। আরে ঠিক আছে।
ঠিক আছে।
লজ্জা না।
অনেকদিন পর এই ব্যাচটা আমার খুব কাছের হয়ে গেছে। সত্যি সব ব্যাচগুলোই প্রচুর কাছের, কিন্তু যখন থেকে মানে আমার ছেলে হয়েছে তো তারপর থেকে আমার ক্লাসগুলো প্রত্যেকটা মানে সপ্তাহে দুদিন করে হয়ে গেছিলো।
এখন কান্না বন্ধ, অনেক বাকি আছে কান্না করা। আর শুরু করবে।
তো দুদিন করে হওয়ার পর কি হতো, মানে আমার সাথে অ্যাটাচমেন্টটা একটু হলেও কমেছে। বা যেটা টানা ক্লাস হয়ে গেছিলো, তো টানা ক্লাস আমি আগে করাতাম, সেই টানা ক্লাসে যে অ্যাটাচমেন্টটা হয়ে যায় না, পুরো প্রত্যেক দিন আসছে ছুটো দৌড়া করে, সেই অ্যাটাচমেন্টটা কোথাও গিয়ে দু সপ্তাহে দুদিন করে ক্লাস করাতে ওই অ্যাটাচমেন্টটা একটু কমে গিয়েছিল স্টুডেন্টদের সাথে আমার। মানে বাচ্চার প্রতি এতটাই বেশি কনসেন্ট্রেশন দিয়ে মানে থাকে না, মানে সদ্য হয়েছে তো এখন, যার ফলে কি হয়েছিল মানে ক্লাসের জায়গায় কোনো রকম আমি খামতি রাখার চেষ্টাও করিনি বা খামতি রাখতামও না। তো কোথাও গিয়ে তাদেরও যেহেতু ছুটি পাচ্ছে করছে, এই করে গিয়ে অ্যাটাচমেন্টটা কমে গেলো। কিন্তু তোমাদের সাথে সেই অ্যাটাচমেন্টটা আমার পুরোনো কথাগুলো মনে পড়ছে, যেটা আমার 15 দিনের ব্যাচের সাথে হতো আর কি।
ও বাহ, আমাকে ছাড় দাও।
আয় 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 আয়।
আসো, বুকে এসো সবাই। আমাকে দাও। বাহ,
গানটা ভালো লেগেছে?
হ্যাঁ আর আজ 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 অ্যাকচুয়ালি মানে
হ্যাঁ।
এখন নো কান্না, অনেক বাকি আছে, এখন বিকাল পর্যন্ত।
এরা ছাড়া আমার সত্যি সত্যি মানে এই যে বাচ্চা হওয়ার পরে কাজে যাওয়া এ করা, যে আমাকে বাচ্চা হওয়ার সময় অ্যাকচুয়ালি যখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমি যে সবসময় বলি না যে আমি 9 মাস মানে হওয়ার 1 মাস আগে পর্যন্ত কাজ করতে পেরেছি, সেটা সত্যি কথা বলতে এই ঋতুপর্ণা, নীলিমা দি, অর্পিতা দি, এদের মানে এফোর্টটা প্রচুর, মানে এরা প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছে।
চলো আমার কাছে হবে, চলো আমার কাছে হবে।
যখনই আমি কাজে যেতাম, হয় ও, নাহলে অর্পিতা দি, নাহলে নীলিমা দি অবশ্যই আমার সাথে যেত, ঠিক আছে। তো ওখানে গিয়ে প্রচুর হেল্প করে দেওয়া করতো। তারপরে গিয়ে বুঝতে পারলাম যে ওরা তো অবশ্যই এখন কাজগুলো রানিং ওদের। তারপরে পরে আমি এদের ব্যাচটা করিয়ে সদ্য গেছি কলকাতাতে, মানে যখন ছেলে হয়। তারপরে গিয়ে মনে হয়েছিল যে ফিরে এসে আমার কাউকে একটা লাগবে, পার্মানেন্ট কাউকে একটা লাগবে, নাহলে তার আগে আমি একাই সবটা সামলাতাম। তো তখন গিয়ে আমি একে বলি যে আমাকে হচ্ছে যে একটু হেল্প করার জন্য তুই যাবি, দিয়ে বাদ বাকি যা কথা হওয়ার ওর সাথে কথা হয়।
চলো ওকে হেল্পিং হবে।
তো তারপর থেকে এদের সাথে একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে। আমি যদিও জীবনের কিছু ভুল থেকে ভেবেছিলাম যে কারোর সাথে সেভাবে অ্যাটাচড হব না, ঠিক আছে, এটা আমি অন ক্যামেরা আবারও বলছি, কিছু ভুল থেকে ভেবেছিলাম কারোর সাথে বেশি অ্যাটাচড হব না, কিন্তু তারপরেও হয়ে যায়, মানে এটা আমি না চাইতেও হয়ে যায়। ওরা এতটাই আগলে রাখে, ভবিষ্যৎ কী হবে আমি জানি না, ঠিক আছে, কিন্তু এখন ভীষণভাবে প্রত্যেকে মানে যারা আমার পুরনো স্টুডেন্ট আমার সাথে টাচে থাকে, প্রচুর ভালোবাসে, প্রচুর কিছু মানে কি ওরা আমাকে যথেষ্ট, তোমরা পুরোনো ব্যাচে যখন আসে তখন দেখেইছো, মানে প্রচুর মানে আগলে রাখে। যখন কাজ করে বেরোই, যখন গা হাত পা টলটল করে, ওরা তো ধরে ধরেও গাড়িতে তুলেছে, এরকমও হয়। মানে যখন মানে অনেকটা বেশি হেডেক হয়ে গেছে সেই দিনে, তখন আমার একটু হওয়ার পর যখন গা হাত পা টলতে থাকে, তখন ও কিন্তু মানে ওরা যায়, মানে শ্রেয়া আর এরা যে যায় টলতে থাকে। এর রিসেন্ট মানে কয়েকদিনের ব্যাচের আগে যখন দরকার হয় একে বললেও এও যায়, মানে এইটুকু পেয়েছি। মানে যারা যারা যায়, যেমন ওই যে বারবার বলছি প্রেগনেন্সির টাইমে ও, নীলিমাদি, অর্পিতাদি, এরা প্রচুর হেল্প করেছে। আর হেল্পটা হয় বলেই আমাদের একার পক্ষে কখনোই এতগুলো কাজ করা সম্ভব নয়।
আর গিয়ে গিয়ে আমরা খুব মজাও করেছি,
সেইটাই, মানে প্রচুর মজা করি আমরা যখনই যেখানে, যে সুদীপা সেদিন একদিন গেছিলো, সে প্রচুর মজা হয়।
অবশ্যই।
আর ওই মানে ওরা হেল্প করে বলেই আমি এতগুলো করে কাজ করতে পারি।
প্রচুর মজা।
একার পক্ষে কখনো টিম না হলে এতগুলো কাজ করা কখনো সম্ভব নয়। এতগুলো মানে আমি একদিনে অনেকগুলো নিয়ে ফেলি তা নয়, কিন্তু দুটো করে যে স্লট রাখি সেটা কিন্তু মানে এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ানোটা এখন সম্ভব হয় এদের জন্য। আর এনার্জিটা আমার খুব দরকার হয়, মানে বিশেষ করে কি কাজের সময় যা হলো হলো, ওই যে ওরা যে মাঝখান থেকে হাসিয়ে খেলিয়ে রাখে, সেটা তোমরা ক্লাসেই দেখেইছো যে তখন যখন মনে হচ্ছে একটা কাজ করে যখন মনে হয় এনার্জিটা মানে পড়ে যাচ্ছে, তখন ওরা কি হয় আবার চাঙ্গা করে দেয় আবার কাজের জন্য। তো এইটাই আর কি। তো তোমরা আছো বলেই আমি আছি। আবার হয়তো নেক্সট ব্যাচ ওরা কখন হয়তো নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাবে, কাউ না মানে কেউ না কেউ আবার আমার সাথে আবার জয়েন হবে। তো তোমরা ভালো করে কাজ করো, প্রত্যেকের কাজ খুবই সুন্দর, আবারও ভালো করে আর যখন যেখানে দরকার পড়বে, এটার জন্য আমি বারবারই বলেছি নেক্সট ক্লাসে আমার কোনো মানে বাধা দেওয়া থাকে না, ক্লাসে আসো আর হোয়াটসঅ্যাপ করো, যেটা প্রয়োজন যখনই প্রয়োজন হোয়াটসঅ্যাপ করো। একটু ব্যস্ত থাকি, রাত্রি 3টা হলেও আমি রিপ্লাই দেবো, ঠিক আছে?
একদম একদম একদম।
হ্যাঁ, এখন ছেলেকে নিয়ে একটু ব্যস্ত হয়ে যাওয়ার জন্য কাজ আর এটা সবটা চাপ হয়ে গেছে, কিন্তু আমি রিপ্লাই অবশ্যই দেবো। আর তোকে বলছি,
তবু এইটুকু বলার, সময় যতই এগোক না কেন তুমি আমাদের পাশে পাবে আশা করছি।
হ্যাঁ, অবশ্যই।
এটাই মানে এটা আমাদেরও একটা প্রাপ্তি।
যতটুকু পারবো ততটুকুই চেষ্টা করবো।
শুধু তুমি যে এমন বলছো যে হেল্প করেছি এমনটা নয়, আমরাও তোমাকে পেয়েছি, এটা আমাদের প্রাপ্তি, অনেক বড় প্রাপ্তি।
না, এটাও অনেক।
মানে এইভাবে নিঃস্বার্থ হয়েও যে কেউ আগলে রাখতে পারে, এটাও তো আমাদের একটা প্রাপ্তি।
সুন্দর করে কাজ করো, যতটা সম্ভব পাশে থাকার চেষ্টা করবো, মানে পোস্ট করো, পোস্টগুলো যেন আমার চোখে পড়ে, সুন্দর সুন্দর কাজের অবশ্যই পাশে থাকার চেষ্টা করবো যতটা আমি পারবো আর কি। আর এই যে একমাত্র আমার রত্ন, এতদিনের ব্যাচে একমাত্র ছেলে এবং যে সত্যিই খুব ভালো কাজ করছিস, যেটা আমি বারবারই বলবো, কিন্তু সেটাকে ধরে রাখ। অনেক মানে লড়াই করে এসেছিস ক্লাসটা করতে, এটা যেন বজায় থাকে, অন্য কোনো দিকে শিফট হয়ে গেছিস এটা যেন না দেখতে হয়, ঠিক আছে? আর যখনই যেটা দরকার পড়বে কাজের জন্য অবশ্যই আমাকে ফোন করিস বা হোয়াটসঅ্যাপ করিস, সাথে থাকার চেষ্টা করবো, চেষ্টা নয় করতে পারবো আর কি, ঠিক আছে? চল, আর টাটা বলবো না, এখনো অনেক বাকি, হঠাৎ করে 12টা হতে আমি ইমোশনাল হয়ে গেলাম সবাই।